হ্যালো এভরিওয়ান, ইতিমধ্যেই তোমাদের জিএসটি অ্যাডমিশন টেস্ট চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি পরীক্ষা সমাপ্ত হয়েছে অ্যান্ড এরই মাধ্যমে আমাদের ভর্তি যুদ্ধ চব্বিশ পঁচিশ সালের জন্য সমাপ্ত হলো। বিশেষ করে এইচএসসি চব্বিশ ব্যাচের চব্বিশ পঁচিশ সেশনে এটাই লাস্ট ভর্তি পরীক্ষা ছিল। সো এক্সাম যেহেতু শেষ, তোমাদের সর্বপ্রথম প্রশ্ন আসে যে ভাইয়া রেজাল্ট কবে দিবে, কাটমার্ক কত হতে পারে এবং ভালো একটা সাবজেক্ট পেতে কত মার্ক লাগতে পারে। সো এই প্রশ্নগুলো নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। সর্বপ্রথম ভাইয়া রেজাল্ট কবে দিতে পারে? জিএসটি অ্যাডমিশন টেস্টের মোটামুটি তিন কর্মদিবসের মধ্যে আমাদের রেজাল্ট দিয়ে দেয়। সো আমরা আশা করব যে উইদিন থ্রি ডেইসের মধ্যে আমাদের এই রেজাল্ট দিয়ে দিবে। তাহলে রেজাল্ট কবে দিতে পারে? Within three days, okay, result দিয়ে দিতে পারে। আচ্ছা, সো কাটমার্ক কত হতে পারে এবং ভালো একটা সাবজেক্ট পেতে আমাদের কত মার্কস লাগতে পারে? সো কাটমার্ক এবং কীরকম মার্কস লাগবে ভালো একটা সাবজেক্ট পেতে তার সম্পূর্ণটাই নির্ভর করে কীরকম এক্সাম হয়েছে। সো আমরা দেখছি যে এইবারে পরীক্ষার যে কোশ্চেনটা বেশ স্ট্যান্ডার্ড হয়েছে, কিছু কিছু হালকা ক্যালকুলেশন ছিল এবং কিছু শর্ট সিলেবাসের বাহির থেকেই ছিল। সো আমরা একটু দেখার ট্রাই করবো এবং কোনগুলো আমাদের সবার জন্য পারা উচিত ছিল সেগুলো একটু দেখার ট্রাই করবো। ওকে, সো ডিটেলস হয়তো বা আলোচনা আমরা অন্য কোনো ভিডিওতে করবো। আমরা জাস্ট দেখবো যে কোনগুলো একটু সহজ আসছে এবং কোনগুলা বা কতটা আমাদের পারা উচিত। ওকে, সো প্রথমে আমরা ফিজিক্স পার্টটা যদি আমরা দেখি, যে সর্বপ্রথম দেখো ভাই এখানে একটা ম্যাথ আছে। ওকে, সো ম্যাথটা আমরা হোপফুলি হয়তো অনেকেই পারছো, বাট অনেকে হয়তো বা স্কিপ করছো কারণ জায়গা কম এবং টাইম ম্যানেজমেন্টের একটা ব্যাপার আছে। সো আমরা এটা কাউন্টে নিচ্ছি না, আমরা সর্বনিম্ন কাউন্ট করার ট্রাই করবো যেগুলা একেবারে পারা উচিত বা যতটা পারা উচিত। অনেকের দুই একটা এর মধ্যে ভুলও যেতে পারে, সমস্যা নাই ভাই, তুমি মোট মার্ক কত পাচ্ছ সেটা খেয়াল করবা। সো তাও আমরা একটু দেখার ট্রাই করতেছি। আচ্ছা, সো এক নাম্বার বাদ দিলাম আমরা। সো দুই আশা করি অনেকেই পারছো বা সমস্যা নেই, আমরা কাউন্ট করলাম তাও। দুই, তারপর তিন, আচ্ছা এক দুই তিন চার পাঁচ, এটা সহজ আছে, ছয় সাত আট নয়, এগুলো তো মেডিকেল টাইপ, দশ, এটা সহজ মেডিকেল টাইপ, এগারো, এটা একটু ক্যালকুলেশন বা অনেকের মনে না থাকতে পারে, সেটা আমরা স্কিপ করি, এগারো, দেন হচ্ছে আমাদের বারো, তেরো, এটা একটু স্কিপ করি যেহেতু শর্ট সিলেবাসের বাহির থেকে আসছে, বাট অনেকে পারছে হয়তো, বারো তেরো চোদ্দ পনেরো, সূত্র বসালে হয়ে যায়, এটাও শর্ট সিলেবাসের বাহিরে, তাও পারা উচিত, যাই হোক স্কিপ করলাম, পনেরো ষোলো সতেরো আঠারো এই প্রশ্নটাও একটু ম্যাথ টাইপের, হয়তো অনেকে পারছো, বাট স্কিপ করলাম। সো এইটা, সো কয়টা হলো টোটাল? এক দুই তিন চার, তার মতো প্রশ্ন আমরা দেখলাম যে ফিজিক্সে মোটামুটি বেশ পারার মতো, অ্যান্ড বাকি অনেকগুলোই পারার মতো, বাট পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্টে ওই কম সময়ের মধ্যে আসলে একটু টাফ হয়ে যায়, টু বি অনেস্ট। সো আমরা বিশটা দেখলাম যে মোটামুটি সহজে অ্যান্সার করা যায়, বাট তার মধ্যে থেকে অনেকের ভুল হবে। সো আমরা আশা করতে পারি যে ফিজিক্সে মোটামুটি যদি আমরা আহ, কত আমরা ষোলো সতেরো কাউন্ট করতে পারি। সো আমরা ধরলাম যে সিক্সটিন বা ষোলো সতেরো বেশ ভালো মার্কস। এন্ড যারা কমে কত পাবে, আহ চোদ্দ পেয়েছো, তারাও আশা রাখতে পারো। ওকে, সো আমি বলবো ষোলো সতেরো বেশ ভালো একটা মার্কস এখানে। ওকে, যেহেতু বিশটা আমরা দাগালাম, ষোলো সতেরো বা পনেরো যদি তোমরা পাও বেশ ভালো একটা মার্কস। আচ্ছা, সো আমরা দেন আমাদের যে নেক্সট পেজে যাব। ওকে, সো কেমিস্ট্রি পার্টে মোটামুটি আমাদের কত পাওয়া লাগতে পারে দেখি আমরা একটু প্রশ্নগুলো। যে প্রথম প্রশ্নটা যে কোন যৌগটি কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া দেয়, ইথাইল ক্লোরাইড। সো এটা আমরা স্কিপ করা অনেকে নাই পারতে পারি। আচ্ছা, তারপর দুই নাম্বার সহজ আছে যে অ্যালকাইন ওয়ানের যে বিক্রিয়া, এটা ক্লাস থেকেই আমার আসছে। সো বিশেষ করে মজার ব্যাপার হচ্ছে রসায়নে যতগুলো প্রশ্ন আসছে সবগুলো আমি যে শেষ মুহূর্তে যে জৈব রসায়নের ক্লাসটা দিয়েছি তোমাদের জন্য ফ্রিতে, সেই ক্লাসের মধ্যে থেকেই তুমি যদি করে থাকো ক্লাসটা দেখবা, সেখান থেকেই কমন পড়ছে। ওকে, কিছু কিছু ছিল একটু টেকনিক্যাল এন্ড পরীক্ষার হলে হয়তো বা ভুল হতে পারে, বাট তুমি যদি একটু ঠান্ডা মাথায় ক্লাসটা সুন্দরভাবে করে থাকো এবং ঠান্ডা মাথায় একটু চিন্তা করতে পারো, পরীক্ষার হলে পারতে পারো। ওকে, সো আমি বলবো সবগুলোই ক্লাস থেকে আসছে। সো তুমি কিভাবে আনসার করছো তার উপর নির্ভর করে, কারণ একটা হচ্ছে কমন পাওয়া আর একটা হচ্ছে পরীক্ষার হলে অ্যান্সার করে আসে। সো ওই ক্লাস থেকেই যেহেতু প্রশ্ন খুব একটা কঠিন আসে নাই অ্যান্ড একটু কনসেপচুয়াল, আমরা ট্রাই করছিলাম কনসেপ্টগুলো ক্লিয়ার করতে, এই জন্য আলহামদুলিল্লাহ প্রায় সবগুলোই কমন আসছে। আচ্ছা, সো দেখো ভাইয়া, আহ, এক, তারপর হচ্ছে ন্যানোকণার পরিসরটা অনেকে না জানা থাকতে পারে, বাদ দিলাম। এক, আহ, এটা পার- পারা উচিত। দুই, এটাও অনেকের পারা উচিত, ক্যালোমেল এটা অনেক বেশি আসে। এক দুই তিন চার, তারপর স্ফুটনাঙ্ক, এটা হয়তো অনেকে মানে ভুল যেতে পারে, বাট এটা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। সো এক দুই তিন, তারপর চার, আট নাম্বার, চার পাঁচ ছয় সাত আট, উডসফিটের বিক্রিয়া, টলুইন তৈরি হয় আট, তো নয়, আইডোফর্ম ক্যানিজার এগুলো পড়ছো, হ্যালোফর্ম নয়, এটা স্কিপ করলাম যেহেতু ম্যাথ, নয় দশ এগারো, বা মেডিকেল টাইপ যেহেতু বাদ দিলাম, অনেকের নাই জানা থাকতে পারে। এগারো বারো তেরো, এটাও হয়তো অনেকের কনফিউশন থাকতে পারে যদি এটা রেডক্স বিক্রিয়া, কারণ এখানে জারণ ঘটে। তেরো চোদ্দ পনেরো ষোলো, এক ডিগ্রি বা প্রাইমারি অ্যামিন পাই, ষোলো সতেরো, এটা একটু মানে চিত্র এঁকে তারপর দেখা লাগে, তাই আমরা বাদ দিলাম। মানে এটা সহজ কিন্তু, মানে তুমি একটু চিত্রটা আঁকবা দেন দেখবে কাইরাল কার্বন কয়টা আছে। সতেরো, আঠারো, এটা একটু ম্যাথের বাদ দিলাম। সো মোটামুটি আঠারো যদি তোমার এখান থেকে তুমি ইয়া করতে পারো, বেশ মোটামুটি বলা যায় বেশ ভালো মার্কস। সো আমরা কিছু কমিয়ে নিব। সো আমি বলবো যে মোটামুটি তুমি যদি আঠারো তো ষোলো যদি পাও বেশ ভালো একটা marks hopefully. Okay, so chemistry part, then হচ্ছে আমাদের বায়োলজি। ওকে, সো বায়োলজির ক্ষেত্রে আমরা দেখব যে প্রথম এটা হচ্ছে আমাদের শর্ট সিলেবাসের বাহির থেকে আসছে, তাই আমরা এটা নিব না। দেন হচ্ছে আমাদের নেমাটোডা। সো এক দুই তিন চার, এটা একটু ইয়া থেকে আসছে, সেটা বাদ দিলাম। চার পাঁচ ছয় সাত আট নয়, এটা একটু শর্ট সিলেবাসের বাহির থেকে আসছে, এটা একটু কঠিন অনেকের নয়, এটা পারা উচিত। দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, এটা গ্রিলিন একটু অন্য হতে পারে, পনেরো মানে একটু তোমাদের সমস্যা হতে পারে, সেটা দেখাইলাম না। পনেরো তেরো সরি পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ। সো প্রায় অনেকগুলা প্রশ্ন এখানে হয়ে যাচ্ছে। সো তারপরেও দেখবে এখান থেকে অনেকের ভুল যেতেই পারে, স্বাভাবিক। যেমন অনেকে মনে করো পাটের আঁশটা কিন্তু বিগত বছরের প্রশ্ন। সো পাটের আঁশ কোন জাতীয় টিস্যু, এখানে সেকেন্ডারি ফ্লোয়েমের জায়গায় অনেকে সেকেন্ডারি জাইলেম দাগাতে পারো, কারণ অনেকের কনফিউশন থাকতে পারে বা ভুলেই যেতেই পারো। ওকে, সো একটু এদিক সেদিক হতে পারে। সো তাহলে যদি এটাও ভুল হয় তাহলে বিশটা। সো then আর কোথায় থাকে যে ভুল হওয়ার মতো বিশ, তারপরে যে এটা একটু ভুল হতে পারে বিশ, সাবমেন্ডিবুলার প্যারোটিড অনেকে নাই জানা থাকতে পারে, তো তাহলে উনিশ হলো। দেন ধরো এখানে কয়েকটা বেশি দাগাইছো তুমি, তাও মাইনাস হতে পারে। সো একুশটা তো হলো আমাদের, উনিশ তারপর হলো। সো then মোটামুটি আমরা বায়োলজিতে যদি আমরা ধরি যে আঠারো মার্ক যদি তুমি পাও, বেশ ভালো একটা মার্কস বলবো। অ্যান্ড যদি পনেরোর কাছা পনেরোর উপরে পাও বা পনেরো পাও, বলবো যে বায়োলজিতে বেশ ভালো একটা মার্কস হোপফুলি হয়ে যাবে যদি তুমি ম্যাথ আনসার করো, যদি তুমি ম্যাথ আনসার করো। আচ্ছা, সো ম্যাথ, সো ম্যাথ যেহেতু আমি পড়াই না, সো তাও সহজগুলা তোমাদের জন্য একটু বলি যে যেমন এইটা, এটা পারা উচিত। এটা মানে এই যে পাই বাই টু সাইনে নিয়ে গেলা, সাইনে নিয়ে যাওয়ার পর কি হয়, এক্স কে, এক্স কে আমরা কি লিখতে পারি root over one minus x square. আর যেহেতু pi by two sine ninety, তো এখানে মাইনাস হয়ে যাবে, সো মাইনাস হয়ে গেলে মাইনাস একটা উত্তর হবে। ওকে, সো এক, সো একইভাবে স্পর্শ করে বলছে, ওই যে স্পর্শকের যে সূত্র, সো এক দুই, উৎকেন্দ্রিকতা খুবই সহজ, ই এর মান আমরা বের করি, কিভাবে বের করি, আমরা বের করি হচ্ছে বড় মান, এখানে কি হবে বড় মান বিয়োগ ছোট মান। সো বড় মান কত পঁচিশ, ছোট মান হচ্ছে কত nine divided by twenty five. যদি তুমি ম্যাথ করো তাহলে বের হয়ে যাবে, দেখবে ফোর বাই ফাইভ আসবে। ওকে, সো এখানে না দেখাই, আহ, অন্য কোনো ক্লাসে দেখাবো নি। যে তাহলে কি হলো যে এক দুই তিন চার, এটা একটু সমস্যা হতে পারে পরীক্ষার হলে, বাট এটা সহজ আছে। এক দুই তিন চার পাঁচ, এটাও পারা উচিত, বাট এটা অনেকেরই সমস্যা হতে পারে, কারণ এই যে এটা এক্স ওয়াই আকারে নাই, x y is equal to one, এটা তো আমরা জানি না অধিবৃত্ত, x y is equal to one হলে অধিবৃত্ত, বাট এটা তো ওইভাবে নাই, সো এটা অনেকের ভুল হতে পারে। এক দুই তিন চার চার, সেটা ধরি পাঁচ, তারপর ছয়, যে সাধারণ যে বিয়োগ করে দিবা জাস্ট ছয়, মূলদ্বয় সমান ওই যে B square minus four A C, so সাত, তাও এটা যেহেতু আমাদের ইয়াতে মানে একটু জটিল ভাবে দিছে বা একটু অন্যরকম ভাবে মনে হতে পারে অনেকের, সো এইভাবে এটা না দাগাইলাম। সো তিন ছয়, ফাংশন এগুলো না ধরি যেহেতু শর্ট সিলেবাসের বাহিরে, ছয় এটা পারা উচিত, এটা শর্টকাটে করা যায়, ছয় মানে এটা শর্টকাটে করা যায়, তাও যদি অনেকে না পারো, ছয় ছয়টা ধরলাম, এটা ধরা উচিত, ছয়, তারপর ঢাল শূন্য হলে এইটা, তো সাত, এটা মনে করলাম অনেকে পারো নাই, এগুলা বাদ দিলাম যেহেতু ত্রিকোণমিতি অনেকে হয়তো স্কিপ করো বা একটু কঠিন লাগতে পারে। সাত, এই যে পরাবৃত্তের নিয়ামকের সমীকরণ সাত, আট, ইয়া অনেকে বাদ দাও ইন্টিগ্রেশন, সো তাও এটা বাদ দিলাম, সো এটা পারা উচিত। তারপর হচ্ছে এইটা, এইটা, এইগুলো সহজ আছে। এই উনিশ নাম্বারটা তোমার একেবারে V is equal U plus AT বসাও, ইউর মান জিরো হয়ে যাবে, এটি বসে যাবে, ফিজিক্স থেকে আসছে। দেন মূলদ্বয়ের পার্থক্য, এটাও পারতে পারো, বাট একটু ক্যালকুলেশন বা সো আমরা এটা স্কিপ করলাম। এটা এই পৃষ্ঠা থেকে এক দুই তিন চার আমরা যদি দেখি চোদ্দ, এখান থেকে ব্যাসার্ধ, সো পনেরো, এটাও ষোলো, কারণ এবি রেখার সমীকরণ ষোলো, সতেরো পোলার স্থানাঙ্ক। এটা যদি এমন হয় জাস্ট তুমি মানগুলো একটাকে ইয়া ধরে তুমি বের করে ফেলতে, খুবই সহজ এটা, অনেকে শর্টকাট দিয়েও করে, যাই হোক আমরা ডিটেলসে না যাই। সো এক দুই তিন চার এই পেজ থেকে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বা সো বেশ আঠারোটা প্রশ্ন দেখলাম যে সহজে অ্যান্সার করা যায়, মানে যদি তোমরা কম পড়া অ্যান্সার, বাট পরীক্ষার হল তো একটু প্রবলেম হবেই। ওকে, সো পরীক্ষার হলে আসলে খুব একটা আমাদের অ্যান্সার করা কষ্ট হয়ে যায়। তো এখানে আঠারোটার মতো দেখলাম, সো আমরা ধরতে পারি চোদ্দ পনেরো যদি তুমি ম্যাথে কম পক্ষে পাও, বেশ সেটা ভালো একটা নাম্বার। সো আমরা পনেরো ধরি। ওকে, সো এটার মার্কস কত হবে আমাদের পনেরো। সো তাহলে আমরা প্রত্যেকটা সাবজেক্টে পেলাম কত করে, আমরা যদি দেখি সর্বপ্রথম আমাদের ফিজিক্সে পেলাম ষোলো অথবা সতেরো, আমরা একটু কমিয়ে ধরবো। আচ্ছা, আমরা যদি সাবজেক্ট ওয়াইজ ইয়াতে চলে যাই, আচ্ছা সো ফিজিক্সে আমরা ষোলো অথবা সতেরো দেখলাম। সো আমরা যদি একটু ইয়াতে যাই, সো এখানে মোটামুটি ষোলো পেলাম, ম্যাথ ম্যাথেও মোটামুটি পনেরো, বাট ম্যাথে অনেকে যদি একটু দুর্বল হয় তাহলে কমও আসতে পারে। সো আমরা পনেরো ধরি আপাতত, পনেরো। বায়োলজি, বায়োলজি হচ্ছে আমাদের আঠারো, আঠারো। তাহলে স্কুলে যদি আমরা যোগ করি তাহলে ছয় ছয় বারো, পাঁচ সতেরো, আট হয় কত আমাদের পঁচিশ। ওকে, সো তাহলে আমাদের এখানে অ্যান্সার আসবে কত, আমাদের অ্যান্সার আসতেছে যে পাঁচ দুই যোগ চার হতে sixty five. So sixty five থেকে সিক্সটি ফাইভই তো তুমি পাবা না, এখানে কিছু নেগেটিভ মার্কস তোমার থাকবে। সো ধরো যে নেগেটিভ মার্কস তুমি তিন চার মার্কের মতো নেগেটিভ খাইলা, সো তখন ধরো তোমার এখানে হবে সিক্সটি ওয়ান প্লাস মাইনাস তোমার থাকবে। সো আমি বলবো এই প্রশ্নে সিক্সটি ওয়ান প্লাস মাইনাস বেশ ভালো নাম্বার। ওকে, অনেকে দেখবে যে সিক্সটি প্লাস মাইনাস পাবে, তারা হোপফুলি বেশ ভালো একটা পজিশন ক্যারি করবে। অ্যান্ড অনেকে দেখবা যারা সিক্সটি ফাইভ সিক্সটি সিক্স এই টাইপের মার্কস যারা পাবে তারা একটা টপ পজিশন তারা হোল্ড করতে পারবে। ওকে, সো অ্যান্ড তারা যে টপ ইউনিভার্সিটির সাবজেক্টগুলো যে কোনো ইচ্ছা তারা ভর্তি হতে পারবে হোপফুলি। এখন সো আমি বলতেছি যে সিক্সটি উপরে যারা পাবা তারা বেশ ভালো একটা মেরিটে চান্স পাবা। এন্ড ভাইয়া যে মোটামুটি একটা ডিজায়ার্ড সাবজেক্ট পাওয়ার জন্য যে মানে একটু ন্যূনতম ইউনিভার্সিটি হলেও হলো, বাট বেশ মন মতো একটা সাবজেক্ট পাওয়ার জন্য কীরকম নাম্বারস লাগতে পারে? সো আমি ডিজায়ার্ড একটা সাবজেক্ট পেতে পারো। সো এটা ধরে রাখতে পারো যে তুমি যদি fifty five to fifty eight এই টাইপের একটা মার্কস পাও, বা ধরো যে ফিফটি ফাইভ টাইপের যদি তুমি মার্কস পাও, fifty five plus minus marks, তাহলে তুমি তোমার ডিজায়ার্ড যে সাবজেক্ট আছে এইটা আলহামদুলিল্লাহ তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ। তাও যদি পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর আমরা আরও বেশি নিশ্চিত হতে পারবো, এখন তো কিছুই বলা যাচ্ছে না। Okay, so fifty five plus minus যারা পাচ্ছ তারা মোটামুটি শিওর থাকতে পারো যে তোমাদের ডিজায়ার্ড কোনো একটা সাবজেক্টে কোনো একটা ইউনিভার্সিটি তোমরা ভর্তি হতে পারবে। এন্ড এখন ভাইয়া প্রশ্ন হচ্ছে যে ভাইয়া তাহলে কাট মার্ক কত হতে পারে? কাট মার্ক কি মানে ফিফটি প্লাস হবে না ফিফটির নিচে যাবে? এখন ভাইয়া প্রতি বছর দেখবা যে কাট মার্কস থেকে আহ, বেশ ভালো একটা সাবজেক্ট পাওয়ার দূরত্ব মোটামুটি দশ মার্কের মতো থাকে কিন্তু। ওকে, সো আমি বলবো যে কাট মার্কস এবার অনেকে অনেকভাবে ইন্টারপ্রেট করতে পারে যে ফিফটির আশেপাশে থাকবে বা কিছুটা নিচে নামবে। যারা ম্যাথ দাগাবা ফিফটির কমেও তাদের ইনশাল্লাহ সাবজেক্ট এসে পড়বে। সো আমি বলবো যারা ম্যাথ দাগাবা তাদের জন্য কাট মার্কস মোটামুটি fifty five to forty seven, এটা হচ্ছে একেবারে শেষ পর্যায়ে গিয়ে হলেও একটা সিট তোমরা কনফার্ম করতে পারবা। ওকে, আর যারা ম্যাথ দাগাওনি তাদের জন্য বলবো যে আরেকটু বেশি মার্ক লাগবে, যে ফিফটির কাছাকাছি তাদের জন্য কাট মার্কস লাগতে পারে। ওকে, মোটামুটি তিন চার মার্কের গ্যাপস থাকে যারা ম্যাথ দাগায় না, বাংলা ইংলিশ দাগায়, মোটামুটি তিন চার মার্কসের গ্যাপ যারা একেবারে শেষ পর্যন্ত সাবজেক্ট পায় তাদের থেকে একটু গ্যাপ থাকে। ওকে, সো তোমরা সেইভাবে যে যেটা দাগাইছো কাউন্ট করে নিবা। এন্ড আমি বলবো ফিফটি প্লাস যারা পেয়েছো সেটা বেশ ভালো নাম্বার। ফর্টি ফাইভ প্লাস পেয়েছো তারা আশাহত হয়েও না, তোমরা দেখো রেজাল্ট দিলে কি হয়, অ্যান্ড রেজাল্ট দেওয়ার পর তোমরা ডিসিশন নাও। ওকে, রেজাল্ট দিলে হোপফুলি তোমাদের জন্য ভালো কিছু ওয়েট করতেছে। দেখো ভাইয়া, আমরা এই যে লাইফে তোমার এক্সাম আসবে যাবে, তুমি ধরো মনে করো সাপোজ মনে করো এক্সামটা তোমার ভালো হইলো বা খারাপ হইলো, তাতে তোমার লাইফে কতটুকু চেঞ্জ আসতেছে? ওকে, আহ খুব বেশি কি চেঞ্জ আসতেছে? আহ, তুমি কি বলতে পারবা যে তুমি রেজাল্ট ভালো করলে বা ভালো না করলে না খেয়ে মরে যাবা বা এই টাইপের কিছু একটা? নো, জীবন জীবনের মতো চলে যাবে। ওকে, লাইফ লাইফের মতো চলে যাবে, চান্স বা ইয়া কিছুই না। তোমাকে জাস্ট চিন্তা করতে হবে যে তুমি নিজের বেস্টটা দিছো কিনা। যদি তুমি নিজের বেস্টটা এই কয়েকদিন দিয়ে থাকো, এন্ড হতে পারে পরীক্ষার হলে তোমার কোনো একটা দুর্ঘটনার কারণে বা কোনো একটু টাইম ম্যানেজমেন্টের প্রবলেমের কারণে বা মাথা কাজ না করা বা সহজ জিনিস অনেক বেশি ভুল করে ফেলা, এই জন্য নাম্বারটা একটু ফিফটির নিচে নেমে গেছে বা কমে গেছে, ওকে ফোরটি ফাইভের আশেপাশে চলে আসছে বা তারও কমে আসছে। বাট তোমার কথা কাজ হচ্ছে যাদের যে ফর্টি ফাইভের আশেপাশে আছে তারা একটু ধৈর্য ধরো, অ্যান্ড হোপফুলি এই মার্কসে তোমাদের শেষ পর্যন্ত হলেও একটা সাবজেক্ট চলে আসবে, অ্যান্ড রেজাল্টটা দিলে আমরা সেটা আরো বেশি বুঝতে পারবো। সো তোমরা আশা রাখতে পারো। ওকে, অ্যান্ড এই এক্সাম নিয়ে দুশ্চিন্তা করা যাবে না, যাদের যেমনই হয়েছে আলহামদুলিল্লাহ, তুমি তোমার যদি বেস্টটা দিয়ে থাকো, সো রেজাল্ট কি হবে তা আমরা জানি না, এই ফলাফলের উপর আমাদের কোনো হাত নাই। ওকে, এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। সো তোমার কাজ হবে এখন ধৈর্য ধারণ করা। এতদিন অনেক অনেক কষ্ট করছো, আজকে একটু রেস্ট নাও, আরো কয়েকদিন রেস্ট নাও, দেন ভাবো, দেন ঠান্ডা মাথায় চিন্তা করো, বাট এখনই সাথে সাথে প্যানিক করার কিছু হয়নি। সো আমি যে বললাম যে বেশ ভালো মার্কস বলতে গেলে ফিফটি ফাইভ বা ফিফটি প্লাস বেশ ভালো মার্কস আশা করা যায়। ফিফটি ফাইভ প্লাস মাইনাস পেলে বেশ ভালো একটা সাবজেক্ট পাবে, বা ফিফটি ফাইভ ফিফটি যারা আসো তারাও মানে বেশ সেফ পজিশনে আসো বলবো। সো ফিফটির আশেপাশে আলহামদুলিল্লাহ পাবা, এন্ড যারা ফিফটি ফোর ফিফটি ফাইভ তারা তাদের পছন্দ মতো পাবা, এন্ড রেজাল্ট দিলে বুঝতে পারবো আসলে সঠিক কি হবে। ওকে, সো সবার জন্য শুভকামনা। ওকে, সো তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ক্লাসে। তোমাদের সবাই হোপফুলি এই পরীক্ষায় খুব ভালো একটা রেজাল্ট করবে।